সম্মানিত সুধী মণ্ডলী, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আজকে একটি বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টি নিয়ে আলোচনা করার আগে একটা ভিডিও ফুটেজের অংশ বিশেষ আপনাদের সামনে প্লে করে শোনাই। Let's play, তারপর আলোচনায় যাব। আপনারা শুনতে থাকুন এই বোনটি কি বলেন।
আপনারা কেমন মানুষ? আপনাদের কি বুক কাঁপে না? এখন আপনাদের আসমান কাঁপে না? অভিশপ্ত জুলাই, সবকিছু অভিশপ্ত করে দিয়েছেন আপনারা। আপনারা কেমন মানুষ? আপনাদের কি বুক কাঁপে না? এখন আপনাদের আসমান কাঁপে না? অভিশপ্ত জুলাই, সবকিছু অভিশপ্ত করে দিয়েছেন আপনারা।
আচ্ছা, এইবার আমি থামলাম থামলাম। এই বোনটি কি বলছেন? এই বোনটি বলছেন যে এখন আপনাদের আসমান কাঁপে না? না, ওই জুলাই অগাস্টের সময় হ্যাঁ এদের এদের কাছে আসমান খেপে উঠেছিল, এমনকি আল্লাহর আরশ খেপে উঠেছিল। উনি প্রশ্ন করেছেন, ওই সময় তো ঠিকই আসমান, আপনাদের আসমান খেপে উঠেছিল, আসমান কাঁপানোর কথা বলেছিলেন, এখন আপনাদের আসমান কাঁপে না? না বোন, এখন এদের আসমান কাঁপে না, কাঁপে না। এখন এদের খাট কাঁপে, পালঙ্কে মেড়মেড় শব্দ হয়। কেন জানেন? ওই জুলাই জঙ্গিদের জঙ্গিরা এদের এখন এদের খাট কাঁপায়, পালং কাঁপায়। এখন আসমান কাঁপানোর শব্দ এরা শুনতে পারে না, এখন এরা খাট পালং মেড়মেড় করার শব্দ শুনে। ওই জুলাই আগস্টের সময় তো ঠিকই আল্লাহর আরশ পর্যন্ত ওই সমস্ত লালবদরি মহিলারা কাঁপিয়ে ফেলেছিল না? ফেলেছিল না? টেলিভিশনের অনুষ্ঠানে একটা মহিলা পানির বোতল নিয়ে বলেছিল না, পানি চান পানি চান বলে চোখ মুছে হাউ মাউ করে কান্নাকাটি করেছিল না? করেছিল তো। এখন এরা এরা গেল কোথায়? এই সাওয়ান বিবি, সাউয়া সায়ান সাউয়া সরি সায়ান সায়ান হ্যাঁ সায়ান গণ মানে রাস্তায় নেমে বলেছিল না, আর আপনারা দেশকে দুই ভাগে ভাগ কইরেন না, হ্যাঁ রাজাকার বলে কাউকে টেক টেক দিয়েন না, এরা আপনাদের এই বাচ্চা, আপনাদেরই সন্তান। হ্যাঁ, এই জুলাই সন্ত্রাসীদেরকে বলেছিল সে আমাদেরই সন্তান, ঠিক আছে। সায়ান তো রাস্তায় নেমে গাম মানে স্লোগান দিয়েছিল না এই বলে, ছি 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 হাসিনা, লজ্জায় বাঁচি না। এখন সে রাস্তায় নেমে স্লোগান দিচ্ছে না কেন এই বলে, ছি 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 ইবলিস ইউনূস, লজ্জায় বাঁচি না।
এখন তার গলা থেকে, হ্যাঁ গলা থেকে জুলুমের বিরুদ্ধে গান বের হয় না কেন? শেখ হাসিনার বিরুদ্ধে তো ঠিকই বের হয়েছিল, গলা ফাটিয়ে চিৎ চিৎকার করে গান গেয়েছিল না, গণসঙ্গীত গেয়েছিল না? গেয়েছিল। এখন বের হচ্ছে না কেন? এখন কি গলায় টাটা পড়ছে? কই বাঁধন বিবি কই? এরা কই? এরা কোথায় গেছে এখন? এই যে পশ্চিমবঙ্গের ছাত্ররা ওই সময়টাতে রাস্তায় নেমে স্লোগান দিয়েছিল, ছি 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 হাসিনা লজ্জায় বাঁচি না। কই এরা? এরাও তো রাস্তায় নাই। এই যে আজকে মাইলস্টোনে, মাইলস্টোন শিক্ষা প্রতিষ্ঠানটির ছাত্রদের উপর এত বড় গণ গণহত্যা চালালো, কই পশ্চিমবঙ্গ বাংলাদেশের বামাতি কুশীল সুশীল শ্রেণীর মানুষরা কই এখন কই? এর বিরুদ্ধে এরা আসমান কাঁপিয়ে কেন স্লোগান দিচ্ছে না, চি চি হাস ইউনূস লজ্জায় বাঁচি না, এক দুই তিন চার ইউনূস তুই গদি ছাড়, কেন বলছে না? কেন আসমান কাঁপিয়ে আল্লাহর আরশ কাঁপিয়ে দিয়ে কেন এই জাতীয় স্লোগান দিচ্ছে না এরা? কেন? আমাকে এর উত্তর দিতে হবে। হিপোক্রেট। এদের কারণেই আজ পুরা দেশটা জঙ্গিদের হাতে চলে গিয়েছে, জানেন? এরা এরা জামাতের জামাত জামাত ইসলামী এবং ছাত্র শিবিরের জঙ্গি আন্দোলনকে শ্রেণী সংগ্রাম হিসাবে চিহ্নিত করেছিল, বুঝতে পারছেন? সব কয়টা বামাতি হুম এই কাজটি করেছে। আজকে দেখলাম কমিউনিস্ট পার্টির একজন নেতা ইউনূসের সাথে সাক্ষাৎ করেছে, ঠিক আছে, কিছু কিছু শর্তও দিয়েছে। এ এরাই হচ্ছে এরাই হচ্ছে নষ্টের মূল কারিগর। এরা জানে না যে এই জামাতি জঙ্গিরা তাদেরকেও তাগুত বা কুফরি শক্তি মনে করে থাকে। ইভেন খুদ ইউনূসকেও তারা কাফির মনে করে থাকে। তারা ইউনূসের ইন্টারন্যাশনাল ইমেজকে ব্যবহার করছে। কাজ শেষ হয়ে গেলে পরে লাত্তি উষ্টা মেরে বিদায় করবে। আর বিদায় করার তো দরকার নেই, এই বুইড়া খাটাস কয়দিন পরে মারাও যেতে পারে। গেল এইটা। আজকে ওই শেখ হাসিনার পতনের সময় ভারতের পশ্চিমবঙ্গের সরি না ভারত হ্যাঁ হ্যাঁ ভারতের দেশভক্তি নামক ইউটিউব চ্যানেলের ইউটিউবার আকাশ ব্যানার্জি তো এক প্রায় এক ঘন্টার কাছাকাছি একটি এপিসোড করেছিল করেছিল না শেখ হাসিনার বিরুদ্ধে? মুক্তিযোদ্ধা কোটার মুক্তিযোদ্ধা কোটা নিয়েও সে সময় আলোচনা করেছিল এবং জঙ্গিদেরকে সাপোর্ট করেছিল করেছিল না? ধ্রুব রাঠি করে নাই?
ভিডিও করেছিল তো, করে নাই? করেছিল। বাল জাজিরা, সরি আল জাজিরা না বাল জাজিরা শেখ হাসিনার বিরুদ্ধে রাস্তায় নেমেছিল, নেমেছিল না? নেমেছিল। কই এরা তো আজকে মাইলস্টোনে যে মাইলস্টোনে যে গণহত্যা চালানো হলো সেই ব্যাপারে তো কোনো ধরনের ভিডিও করলো না, করেছে? করে নাই। আজকে সায়ান বাঁধন ওই আসমান কাপ আসমানে কম্পন সৃষ্টিকারী মহিলারা কই? বুদ্ধিজীবী, কুশীল, সুশীল এরা কই? কোথায় এরা? এই হিপোক্রেটদের কারণে আজকে বাংলাদেশ জঙ্গিদের জঙ্গিদের পেটের ভিতর চলে গিয়েছে। এখন বের করা আমাদের অনেক কষ্টসাধ্য কষ্টসাধ্য হচ্ছে, কষ্টসাধ্য ব্যাপার হয়ে যাচ্ছে। শুধু কি তাই, এই জুলাই যোদ্ধা, এই জুলাই জঙ্গিদেরকে তথাকথিত নাস্তিক মুক্তচিন্তক, তথাকথিত নামধারী নাস্তিক মুক্তচিন্তকরাও সাপোর্ট করেছিল, করে নাই? এদের এই লাল বদর, আমি বলবদর কয়েকটা নাম আছে, আমি বলবো না, এরা নাস্তিক, কিন্তু এরা আজকে এরা আজকে জুলাই তাদের তথাকথিত জুলাই যোদ্ধাদেরকে জঙ্গি বলছে। এরা আবার এখন শেখ হাসিনার পক্ষে চলে এসেছে। তখন ঠিকই তারা অনবরত লাইভ ভিডিও করেছিল শেখ হাসিনার বিরুদ্ধে, ছাত্রলীগকে কুত্তা লীগ পর্যন্ত বলেছিল। আমি কি নাম বলবো তাদের? আপনারা খুঁজে বের করে নিয়েন, ঠিক আছে? দর্শক শ্রোতারা, অনেক রাগে খুবই এই কথাগুলো বললাম। আপনারা সবাই ভালো থাকবেন। Love you all.